ভিজিটর ভিসায় কানাডায় আসা লোকদের নাকি এয়ারপোর্টে জোর করে রিফিউজি ক্লেম করতে বাধ্য করা হচ্ছে। বর্ডার সার্ভিস এজেন্সির লোকজন তাদেরকে বলছে যে আইদার রিফিউজি ক্লেম করো অথবা তোমাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এমন একটি কথা বেশ কয়েক মাস ধরেই শুনছিলাম। সুনির্দিষ্টভাবে কেউ কারো ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে ঠিক উদাহরণ দিয়ে বলতে না পারলেও এই আলোচনাটা হচ্ছিল এবং অনেকেই বলছিলেন ফোন করে যে এরকম টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিংবা মন্ট্রিয়াল এয়ারপোর্টে এই ঘটনাগুলো ঘটেছে যে কেউ একজন ভিজিটর ভিসা নিয়ে কানাডায় এসেছে, তিনি এসেছিলেন বেড়াতে, কিন্তু তাকে ফোর্স করে রিফিউজি ক্লেম করা হয়েছে, করানো হয়েছে। যাই হোক, গত কয়েকদিন ধরে টুইটারে, এখন অবশ্য এটির নাম এক্স, সো টুইটারে এই নিয়ে বেশ অনেক কথাবার্তা হচ্ছে। বিশেষ করে একজন ইমিগ্রেশন কনসালটেন্ট তিনি একটি টুইট করেছেন গত কয়েকদিন আগে যে গত 8ই জুলাই দিল্লি থেকে আসা একটি ফ্লাইট, ফ্লাইট নাম্বার AC 051, এই ফ্লাইটে প্রায় 40 প্যাসেঞ্জার্স ওয়ার দেয়ার, তাদেরকে ফোর্স করা হয়েছে টু ফাইল রিফিউজি ক্লেম এবং বলা হয়েছে যে তারা আইদার তাদেরকে রিফিউজি ক্লেম করতে হবে অথবা তাদেরকে ফেরত পাঠানো হবে। এদের মধ্যে কেউ কেউ এমনও আছেন যারা এর আগে কানাডায় এসেছেন, দ্বিতীয়বার কানাডায় ঘুরতে এসেছেন। কেউ কেউ আছেন যে তারা আসলে জাস্ট বেড়াতেই এসেছেন। মানে সাম্প্রতিক সময়ে অনেকে যেভাবে মানে ঝাঁকে ঝাঁকে লোকজন আসছে যে কর্মসংস্থানের আশা নিয়ে কিংবা উন্নত জীবনের আশা নিয়ে কানাডায় থেকে যাওয়ার জন্যই ভিজিটর ভিসা নিয়ে যেমন আসছেন, সবাই যে মানে এই ফ্লাইটে এরকম ছিলেন বিষয়টি তা না। অনেকে এসেছিলেন যে সত্যিকার অর্থে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করে ফিরে যাবেন এমন, কিন্তু তাদেরকেও মানে আইদার রিফিউজি ক্লেম না করলে ফেরত পাঠানো হবে এমন করে রিফিউজি ক্লেম করানো হয়েছে। এমন একটি টুইট করেছিলেন একজন ইন্ডিয়ান অরিজিনের একজন ইন্ডিয়ান ক্যানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট। সেটিকে ধরে গত কয়েকদিন ধরে টুইটারে বেশ কথাবার্তা হয়েছে এবং সেই তর্ক বিতর্ক হচ্ছে এবং সেই তর্ক বিতর্কে আমি খেয়াল করে দেখলাম যে বেশ কিছু ইন্ডিয়ান জার্নালিস্ট সেখানে পার্টিসিপেট করেছেন। যাই হোক, ফলে একজন সংবাদকর্মী হিসাবে বিষয়টি আমার নজরে আসে এবং আমার আগ্রহ কৌতূহল তৈরি হয় যে আসলে কি হয়েছে, যে আমরা তো টুইটারে অনেকে অনেকের মতো করে কথাবার্তা বলছি এবং এটি একটি স্পেসিফিক এক্সাম্পল যে একটা ফ্লাইট ধরে বলা হচ্ছে দিল্লি থেকে আসা AC 051 এবং সেখানে 40 প্যাসেঞ্জার, তাদেরকে ফোর্স করা হয়েছে to file refugee claim. So এটি একটি স্পেসিফিক বিষয়। ফলে এই ঘটনায় আসলে কানাডার যে বর্ডার সার্ভিসেস এজেন্সি সিবিএসএ, তাদের ভার্সনটা আসলে কি সেটি আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক দর্শক, আজ সকালে আমি এই ব্যাপারে কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির কাছে একটি ইমেল করি। ইমেল করে তাদের কাছে আমার কয়েক মানে তিনটি স্পেসিফিক কোশ্চেন ছিল। প্রথম কোশ্চেনটি ছিল যে এয়ারপোর্টে, টরন্টো কিংবা মন্ট্রিয়াল কিংবা ল্যান্ড পোর্টে, মানে বাফেলো, নায়াগ্রা বা যেসব জায়গায় মানে বর্ডারগুলো আছে, ল্যান্ড পোর্টগুলো, ল্যান্ড বর্ডার আছে, সেই সব জায়গায় কর্মরত সিবিএসএ অফিসিয়াল যারা, কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির যারা কর্মরত, তারা কোনো ভিজিটারকে ফোর্স করতে পারে কিনা রিফিউজি ক্লেম করার জন্যে। আমি স্পেসিফিক দিল্লি থেকে আসা যে ফ্লাইটটিকে নিয়ে টুইটারে কথাবার্তা হচ্ছে, এইটির উদাহরণ দিয়ে বলেছিলাম যে এই একটি টুইট নিয়ে কথাবার্তা হচ্ছে যে স্পেসিফিক এই ফ্লাইটে যারা এসেছে তাদেরকে ফোর্স করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে আইদার রিফিউজি ক্লেম করো, না হয় আমি তোমাদেরকে দেশে পাঠিয়ে দেব। সো এই বিষয়গুলো ব্যাপারে তাদের মতামত আমি জানতে চেয়েছিলাম কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির কাছে। আমি সকালের দিকে ইমেলটা করেছিলাম, তারা বিকালের মধ্যেই আমাকে, মানে ওয়ান ওয়ার্কিং ডের মধ্যেই কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সি তার একটি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে, একটি বেশ বড় সড়ো উত্তর দিয়েছে ইমেলে। এবং ইমেলে, দর্শক, আমি একটু যেহেতু একটা প্রিন্ট নিয়েছি, আমি একটু দেখেই আপনাদের কিছু কিছু জিনিস কথা বলবো। লুক রেইমার, লুক রেইমার হচ্ছে কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির স্পোক্স পারসন, মুখপাত্র। তিনি বেশ বড়সড় একটি উত্তর দিয়েছেন। সেই বড়সড় উত্তরের মধ্যে কয়েকটি বিষয় তিনি উল্লেখ করেছেন। প্রথমত যেই বিষয়টি বলা হয়েছে যে বর্ডার সার্ভিসেস এজেন্সির লোকজন ফোর্স করছে ভিজিটার ভিসায় আসা যারা, তাদেরকে রিফিউজি ক্লেম করার জন্য, সেটি তারা একেবারে উড়িয়ে দিয়েছে। স্পোক্স পারসন লিওক রেইমার তিনি স্পষ্ট করে বলেছেন যে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি কাউকেই, কোনো ট্রাভেলারকে রিফিউজি ক্লেম করার পরামর্শ দেয় না, বাধ্য করা তো পরের কথা, তার বাধ্য করে না বা পরামর্শ দেয় না। তারা যেটা করে, the CBSA will determine whether or not the claim is eligible. কেউ বর্ডারে এসে, মানে এয়ারপোর্টে এসে নেমে কিংবা বর্ডারে এসে নেমে কেউ যদি রিফিউজি ক্লেম করে, তাহলে তারা প্রথমে সেটাকে ডিটারমাইন করবে যে তার এই ক্লেমটা এলিজেবল কিনা। সে যে কানাডায় রিফিউজি ক্লেম করছে, মানে রিফিউজি ক্লেম কারা করে? রিফিউজি ক্লেম করে যে তার হোম কান্ট্রিতে তার লাইফ is under threat, তার জীবন মানে হুমকির মুখোমুখি। সো সেখানে তার টর্চার্ড হওয়ার পরিবেশ আছে, পরিস্থিতি আছে, এমন ব্যক্তিরাই এসে সাধারণত মানে অ্যাসাইলাম সিক করতে পারে। সো যখন কেউ এয়ারপোর্টে কিংবা কোনো বর্ডার ল্যান্ড পোর্টে এসে অ্যাসাইলাম সিক করে, সো সিবিএসএ এজেন্ট যেটি প্রথমত করে, সে সেটিকে একটা প্রিলিমিনারি ডিটারমাইন করার চেষ্টা করে এবং প্রিলিমিনারি ডিটারমাইন করার ক্ষেত্রে তারা আরেকটা বিষয় তাদের বিষয়টা থাকে, সেটি হচ্ছে Protocol of the Safe Third Country Agreement, Canada এবং বা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই সংক্রান্ত একটি তথ্য আদান প্রদান সংক্রান্ত একটি চুক্তি আছে। কেউ যদি মানে প্রথম যে কান্ট্রিতে আসবে সেই কান্ট্রিতেই তাকে যদি কেউ অ্যাসাইলাম সিক করতে হয়, তাহলে তাকে সেই কান্ট্রিতে অ্যাসাইলাম সিক করতে হবে। সে সেই কান্ট্রিতে থেকে তারপরে যদি আবার এসে আরেক মানে কেউ হয়তো আমেরিকায় আসলো, আমেরিকা থেকে কানাডায় আসলো, এসে কানাডায় অ্যাসাইলাম সিক করলো, সেই ক্ষেত্রে সে আমেরিকায় এসে কি করেছে, তার প্রথম আমেরিকা কেন মানে অ্যাসাইলাম সে চাইলো না, এইসব বিষয়গুলো বিবেচনায় নিয়ে তারা ডিটারমাইন করে যে তাকে তার এলিজিবিলিটি আছে কিনা, অর্থাৎ তার এই যে ক্লেমটি সে করলো সেই ক্লেমটির গ্রহণযোগ্যতা আছে কিনা। যদি তাদের কাছে মনে হয়, প্রতীয়মান হয় যে হ্যাঁ, তার এই কেসটি মানে তার মধ্যে ম্যাটেরিয়াল আছে, সত্যতা আছে, বা তার যে রিফিউজি সে ক্লেম করছে সেই ক্লেম করাটা যুক্তিসঙ্গত, তখন তারা তার এই ফাইলটিকে তারা refer to the Immigration and Refugee Board of Canada, তারা আইআরবির কাছে সেখানে পাঠিয়ে দেয় ফর কনসিডারেশন। ফাইনাল ডিসিশন কিন্তু ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড নেয়, তখন তারা তাদের কাছে সেটি পাঠিয়ে দেয় এবং তাকে কানাডায় ঢোকার অনুমতি দেয়। কিন্তু বর্ডার সার্ভিস এজেন্সির যে কর্মকর্তা, তিনি যদি মনে করেন যে ওই সময়ে যে তার এই যে ক্লেমটি, সেই ক্লেমটি লেজিটিমেট না, সেটি যথেষ্ট গ্রাউন্ড নাই, তাহলে তিনি তাকে সেখান থেকে তার নিজ দেশে কিংবা যে দেশ থেকে আসছে সেই দেশে ফেরত পাঠাতে পারেন কিংবা তাকে কানাডায় ঢোকার ক্ষেত্রে বাধা দিতে পারেন। সো তিনি বলছেন, কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি বলছেন যে তারা ঠিক এই রুলটুকুই পালন করে, কাউকে তারা ডিরেক্ট করে না টু ক্লেম রিফিউজি বা কাউকে ফোর্স করে না যে তুমি রিফিউজি ক্লেম করো। বাট তাহলে তারা কি করে সেটি তিনি বলছেন। তিনি আরও একটা কথা বলছেন যে যদি কারো কানাডার ভিসা থাকে কিংবা এর আগে কানাডায় এসেছে, কানাডায় ঘুরে গেছে এবং সেই ভিসা তার এখনও বহাল আছে, বৈধ আছে, তার ভ্যালিডিটি আছে, কিংবা নতুন করে কেউ ভিজিটার ভিসা পেয়েছে এবং সেই ভিসা ভ্যালিড, কাউকে কানাডার ভিসা ইস্যু করা মানেই তিনি কানাডায় ঢুকতে পারবেন সেই অধিকার তার জন্মায় না। এই কথাটি স্পষ্ট করে বলেছেন কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির স্পোক্স পারসন লুক রাইমার। অর্থাৎ আপনি ভিজিটার ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার ভিসা আছে, ভ্যালিড ভিসা আছে, আপনি আসলে তাহলে আপনি ফ্লাই করে এখানে এয়ারপোর্টে নেমে গেলেন, এয়ারপোর্টে নেমে গেলেই আপনি কানাডায় ঢুকতে পারবেন, বিষয়টি সেরকম না। আপনাকে এয়ারপোর্টে কিংবা ল্যান্ড পোর্টে নেমে এসে বর্ডার সার্ভিসেস এজেন্সির সংশ্লিষ্ট কর্মকর্তার মুখোমুখি হতে হবে। তিনি আপনাকে প্রশ্ন করবেন, ইন্টারভিউ করবেন। তাদেরকে সেইভাবে ট্রেন্ড আপ করা হয়েছে। লোক সে স্পোক্স পারসন সেই কথাটি বলছেন যে আমাদের অফিসিয়ালদেরকে সেইভাবে ট্রেন্ড আপ করা হয়েছে যাতে তারা যে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল ভিজিটারকে সেখানে ইন্টারভিউ করে তিনি ফাইনালি ডিটারমাইন করবেন যে তিনি মানে এই ভিজিটরটিকে, তার ভিসা আছে সত্য, কিন্তু তাকে কানাডায় ঢুকতে দেওয়া হবে কি হবে না, তার ঢোকার এলিজিবিলিটি আছে কিনা, সেটি কিন্তু এইখানে আসার পর তিনি ডিটারমাইন করবেন। তার কাছে যদি মনে হয় প্রশ্ন করে যে না, তাকে ঢুকতে দেওয়া যাবে না, তাহলে তিনি আর সেখান থেকে তাকে যে কোনো ট্রাভেলারকে ফেরত পাঠিয়ে দিতে পারেন। So Canada border service agency বলছেন যে তাদের কর্মকর্তারা ঠিক এই রুলটি পালন করে, যারা এখানে আসে তারা আসলে কানাডায় ঢোকার এলিজিবিলিটি আছে কিনা সেই বিষয়টি তারা দেখে। এবং যে ফ্লাইট, দিল্লির যে ফ্লাইটটি SE051, যেটি নিয়ে টুইটারে তুমুল কথাবার্তা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে যে তাদেরকে ফোর্স করা হয়েছে বা তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, সেই বিষয়টি নিয়ে সিবিএসএ বলছে যে তারা কোনো পার্টিকুলার স্পেসিফিক কোনো কেসে তারা কোনো কমেন্ট করে না because of the privacy law. এবং তারা এটি বলছে যে কারো যদি কোনো ধরনের মানে সিবিএসএ অফিসিয়ালরা মানে বর্ডারে যে তারা দায়িত্ব পালন করার ক্ষেত্রে তারা কিভাবে ওয়ার্ক করে সেই বিষয় নিয়ে কোনো কমপ্লেইন কিংবা কোনো ফিডব্যাক কিংবা কোনো অভিযোগ যাই থাকুক না কেন, তারা চাইলে মানে তাদের ওয়েবসাইটে একটি লিঙ্ক আছে, একটি ফর্ম আছে, সেখানে তারা তাদের ফিডব্যাক কিংবা অভিযোগ তারা সেখানে জানাতে পারে। এবং লিউক রেইমার এই কথাটিও বলেছেন যে ভিজিটরদের ইন্টারভিউ করার ক্ষেত্রে তাদের ঢুকতে দেওয়া হবে কি দেওয়া হবে না সেইটির ক্ষেত্রে কেস টু কেস বেসিসে, মানে প্রত্যেকটা ব্যক্তির বিশেষের তার যেই ইন্টারভিউতে পাওয়া তথ্য তার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে দর্শক, কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সি যে ব্যাখ্যাটি আমাকে দিয়েছে সেই ব্যাখ্যার মূল সারমর্ম হচ্ছে যে তারা কাউকে ডিরেক্ট করে না, মানে যে তুমি রিফিউজি ক্লেম করো। তাদের কাজ হচ্ছে যেসব ভিজিটাররা আসছেন, কানাডায় ঢুকতে চাবেন, তিনি কানাডায় ঢোকার তার এলিজিবিলিটি আছে কিনা, যোগ্যতা আছে কিনা, তাকে ঢুকতে দেওয়া হবে কিনা সেটি তারা ডিটারমাইন করে, সেখানে ইন্টারভিউ করে। এই জায়গাটায় দর্শক আমি আমার নিজস্ব কিছু অবজারভেশন, আমার অবজারভেশন মানে অনেকের সঙ্গে কথাবার্তা বলে এবং দু একজন যারা এই ধরনের দায়িত্ব আগে পালন করেছেন কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির হয়ে এয়ারপোর্টে কিংবা ল্যান্ড বর্ডারে দায়িত্ব পালন করেছেন, এমন দু একজনের কিছু যারা অবশ্য সঙ্গত কারণেই তারা নাম প্রকাশ করে মতামত দিতে চাননি, কিন্তু পার্সোনাল রেফারেন্সের জন্য মানে জাস্ট বিষয়টা যাতে আমি ভালো করে বুঝতে পারি সেই জন্য যারা কথা বলেছেন তাদের কিছু কিছু বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। যে বিষয়টি হচ্ছে যে তারা যখনই কোনো ভিজিটর এসে এয়ারপোর্টে নামে, যখন ইন্টারভিউ করে, সেই ইন্টারভিউতে তারা আসলে দেখতে চায় যে তার ভিজিটর ভিসার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনে যেই সব তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্য এবং তিনি যে কথাগুলো বলছেন সেই তথ্যর সঙ্গে মিলছে কিনা, নাকি কোনো গরমিল আছে। এ জায়গায় আমি দুই একটি একেবারে খুব প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা বলি দর্শক। মানে এয়ারপোর্টে এখন যারা বাংলাদেশি ভিজিটররা যারা আসছেন তাদের হয়ে কাজ করেন, তাদের সঙ্গে এয়ারপোর্টে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সিজের সঙ্গে সহায়ক হিসাবে কাজ করেন এমন কারো কারো কাছ থেকে আমি যেসব কথাবার্তা শুনেছি, যেমন একটি বিষয় হয়েছে যে একবার হয়েছে যে সেখানে বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তা তার ইন্টারভিউ করছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তিনি দেশে তার পেশা কী ছিল, তিনি দেশে কী করতেন। তিনি বলেছেন যে তিনি দেশে পানি পড়া দিতেন। এখন বর্ডার সার্ভিসের যে এজেন্ট, যে কর্মকর্তা, তিনি পানি পড়া বিষয়টা বুঝছেন না। তিনি ইন্টারপ্রেটারকে জিজ্ঞেস করেছেন যে পানি পড়াটা কি। তিনি যখন বুঝিয়ে দিয়েছেন, তিনি হাসতে হাসতে তার মানে একেবারে দমবন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এখন তার যে ভিসার অ্যাপ্লিকেশন, সেই ভিসার অ্যাপ্লিকেশনে আছে যে তিনি বাংলাদেশের একজন অনেক বড় ব্যবসায়ী, তার ব্যাংকে এবং সে কাগজপত্র আছে যে তার ব্যাংকে অনেক ব্যাংক, একটা মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স আছে। কিন্তু বর্ডার সার্ভিসের এজেন্ট যখন তাকে প্রশ্ন করেছেন যে "What did you do in your back home?", তিনি বলছেন যে তিনি পানি পড়া দিতেন। এরকম অসংখ্য ঘটনা আছে। যেমন ধরেন একজনকে জিজ্ঞেস করেছে যে তোমার নাম কি? ধরেন তার নাম হচ্ছে, আমি মানে জাস্ট একটা আলোচনার সুবিধার্থে একটা নাম ব্যবহার করি, ধরেন তিনি তার নাম বলেছেন যে তার নাম হচ্ছে সৌরেন্দ্র সমাদ্দার। তো তুমি এখানে টরন্টোতে কেন আসছো? টরন্টোতে আমি বেড়াতে আসছি, আমার কাজিন থাকে। তোমার কাজিনের নাম কি? আমার কাজিনের নাম আব্দুল করিম। সৌরেন্দ্র সমাদ্দারের কাজিনের নাম হচ্ছে আব্দুল করিম। হ্যাঁ, তোমার ছেলে মেয়ে কয়জন? ও, ওটা তো আমি জানি না, আমার এজেন্ট জানে। সো এরকম নানা বিষয়গুলো মানে খুব মানে ঘটনা ঘটেছে এয়ারপোর্টে, যেগুলো সেখানে উপস্থিত যারা দায়িত্ব পালন করেছেন এমন কারো কারো কাছ থেকে আমি এরকম বেশ চমকপ্রদ কিছু তথ্য আমি শুনেছি। তো এই সব জায়গায় এইরকম পরিস্থিতিতে বর্ডার সার্ভিসের যে কর্মকর্তা দায়িত্ব পালন করেন তার পক্ষে তাকে কানাডায় ঢুকতে দেওয়াটা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। কারণ তিনি তো আর কোয়ালিফাই করেন না কানাডায় ঢোকার, ফলে বাধ্য হয়ে তাকে তার উপায় থাকে তাকে ফেরত পাঠিয়ে দেওয়ার। এবং সেই সময় যদি কেউ বলেন যে না, আমি তো আমার দেশে আমি নিরাপদ না, সো আমি এখানে আশ্রয় চাই, তখন আবার তিনি তাকে আর ফেরত পাঠাতে পারেন না। তখন তিনি তার এই যে বর্ডার সার্ভিস এজেন্সির যেই মুখপাত্র যে কথাটি বলেছেন, তখন তিনি তার একটা অ্যাসেসমেন্ট করেন এবং মোস্ট অফ the cases তিনি অ্যাসেসমেন্ট করে তাদেরকে কানাডায় ঢুকতে দিয়ে দেন। সো বিষয়গুলি এরকম নানা ঘটনা ঘটছে। তো এই বিষয়গুলো একটু জাস্ট আমার মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি দর্শক। তবে যারা ভিজিটর ভিসায় কানাডায় আসছেন বা সামনে যারা আসবেন বাংলাদেশ থেকে, আমি তাদের মধ্যে যারা আমার এই আলোচনাটি শুনবেন বা আমার ভিডিওটি দেখবেন, আমি তাদের উদ্দেশ্যে এই বলতে চাই যে এই ধরনের সিচুয়েশান আপনার ক্ষেত্রে হতে পারে যে আপনি বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তার প্রশ্নের মুখোমুখি আপনি এখানে হতে পারেন বা আপনাকে হতে হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ভিজিটার ভিসার অ্যাপ্লিকেশনে যেই সব তথ্যগুলো উপস্থাপন করেছিলেন, আপনার পেশা যা বলেছিলেন, আপনার ব্যাংক ব্যালেন্সের কথা যা বলেছিলেন, আপনি যেই কারণে কানাডায় আসতে চান বলেছিলেন, সেই সব তথ্যের সঙ্গে এই ইমিগ্রেশন অফ বর্ডার সার্ভিসের এজেন্ট যখন আপনাকে ইন্টারভিউ করবে, সেই ইন্টারভিউর তথ্যের সঙ্গে মিলতে হবে। না মিললে আপনার জন্য মানে আপনাকে এখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়ার একটা পরিবেশ তৈরি হবে। এবং এটি সত্য যে ইদানিং প্রচুর সংখ্যক ভিজিটার ভিসায় আসা লোকদেরকে ফেরত পাঠানো হচ্ছে। এখন পর্যন্ত ইন্ডিয়ানরা, নাইজেরিয়ান, কেনিয়ান, তারা এগুলোকে নিয়ে টুইটারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলছেন। বাংলাদেশের অবশ্য সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে এখনও কথাবার্তা বলছেন না, ফলে আমরা ঠিক জানি না যে বাংলাদেশ থেকে আসা কী পরিমাণ ভিজিটরদের এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু এখন প্রচুর সংখ্যক লোককে যারা ভিজিটর ভিসায় কানাডায় আসছে তাদের ফেরত পাঠানো হচ্ছে। সো দর্শক, যেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে যে কেন মানে ভিজিটর ভিসায় আসা লোকদের এই যে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির লোকজন বা কর্মকর্তারা রিফিউজি ক্লেম করতে বাধ্য করে বলে যে কথাগুলো বলা হচ্ছে, সেটির একটি পরিষ্কার চিত্র আমরা পাওয়ার চেষ্টা করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি বিষয়টি আপনাদের কাছেও পরিষ্কার হয়েছে এতক্ষণে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।